প্রতিদিন সকালে উঠে কিন্তু আমরা ভাবতেই পারি না আমাদের সারাটা দিন কেমন যাবে, তাই না? আর সারাটা দিন পার হওয়ার পর যখন রাতের বেলা কিছু একটা উপহার পাওয়া যায় তখন কিন্তু বেশ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব খুব ভালো আছো।
মেশিন ঠিক করে তারপরে বাড়িতে আসবি, ঠিক আছে? মেশিন ঠিক না হলে কিন্তু আজকে বাড়িতে ঢুকতে দিব না, বলে দিলাম। মেশিন ঠিক করবা তারপরে বাড়িতে। হ্যাঁ না তো কি
আমাকে বলবো না,
তোকে বলবো না, তাহলে রান্না বন্ধ।
ঠিক আছে,
মেশিন যদি না ঠিক করিস তাহলে রান্না বন্ধ,
ঠিক আছে, ঠিক আছে।
মাছ মাংস সবজি সব খাওয়া বন্ধ, খালি সিদ্ধ ভাত।
ওই সিদ্ধ ভাত খাইতে খাইতে আমার গলা ব্যথা হয়েছে।
তাহলে শিল্পাটা কিনে নিয়ে এসো। 50 টাকা দিয়ে শিল্পাটা কোথায় পাবা? ঠিক, হ্যাঁ লাগবে, লাগবে। একজনের পরীক্ষা দিতে যাচ্ছে, আর ওই যে মিক্সিটা খারাপ হয়ে গেছে, ওই মিক্সিটা নিয়ে যাচ্ছে আর কি। Tata, best of luck.
আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করছি তোমরা যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে অনেক ভালো আছো আর অনেক আনন্দে রয়েছো। আর তোমাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আমার নতুন একটা ছোট্ট ব্লগে আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। সকাল সকাল বা দেখো বাবা কী নিয়ে চলে এসেছে, কত মাছ এনেছে। আর মাছগুলো কিন্তু একদমই লোকাল মাছ, আর এতগুলো এনেছে, এতগুলো তো আর একদিনে খাওয়া যাবে না। কিন্তু এই মাছগুলো যদি আজকেই খাওয়া হতো, রান্না হতো, তাহলে কিন্তু ভীষণ স্বাদ হতো। আসলে কাতল মাছটাও ছিল ভালো, আর এই যে পোনা মাছগুলো এটাও কিন্তু ভীষণ ভালো ছিল। তাই আজ কিন্তু কাতল মাছটাই রান্না হয়েছে। আর আগের দিনের কিছু ফলি মাছ ছিল আর চায়না পুঁটি ছিল, এই যে সেটা সকালে মানে ভাতের সঙ্গে খাওয়ার জন্য ভাজা হচ্ছিল। আর এদিকে দেখো দিদিভাই কিন্তু রান্না বসিয়েও দিয়েছে, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে কাতল মাছের। তবে না এত স্বাদ হয়েছিল কি বলবো, দেখবে মাছটা যদি ভালো থাকে তাহলে কিন্তু ঝোলটাও বেশ স্বাদ হয়। তারপরে ফুলকপি দেখবে ফুলকপিটা যদি ভালো থাকে তাহলেও কিন্তু মানে রান্নাটা কিন্তু ভালো হয়।
আর এদিকে দেখো চলছে সকালের খাওয়ার প্রস্তুতি। আর বাবা তো বাজার এনেছে, বুঝতেই পারছো কত বাজার আজকে এসেছে বাড়িতে। আজকে মা সব কিছু গুছিয়ে রেখে দিয়েছে, আর এদিকে খালি ছিল লঙ্কাটা, তো আমি বাছতে বসেছিলাম, মা বলল আমি বেছে রেখে দিচ্ছি।
এখন যাচ্ছি একটু মানে একটু ওই ঘুরতে, ওই আমাদের পুরানো পাড়াতে আর কি ঘুরতে যাচ্ছি আমি আর দিদিভাই মিলে। কাজকর্ম কেবলমাত্র শেষ হইলো আর কি,
এখন একটু ফ্রেশ হতে যাচ্ছি আমরা, ঘুরে মাইন্ড ফ্রেশ করতে যাচ্ছি।
মাইন্ড ফ্রেশ করতে যাচ্ছি। তো মোটামুটি সবই হয়ে গেছে, আইসে খালি ওদেরকে খাওয়া দাওয়া দিব আর ভিডিওটা এডিট করতে বসবো।
খাওয়া দাওয়া।
এডিট টেডিট কইরে আপলোড কইরে তারপরে একটু ঘুমাবো। না ঘুমাইলে তো আমার একদম ভালোই লাগে না, কি যে একটা অভ্যাস হইলো, মানে আধা ঘন্টা না শুলে ভালোই লাগে না। তো যাই আর কি। দুপুরে খাবার দাবার বন্ধুরা শেষ হলো, এখন আসলাম ছাদে। আজকে তো অনেক সকালে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি আর কি। দেখো শুরু, চিৎকার শুরু, তো ওগুলোকেই আর কি নিয়ে যাবো একবারে। এই মাত্র খাবার দাবার শেষ হলো, যে কটা শুকিয়েছে আর কি সবগুলোই নিয়ে যাব। এখনো সেই রোদ, দাঁড়াও দেখাই। হ্যাঁ, বাম্পার রোদ। তবে এটা কিন্তু আর বেশিক্ষণ থাকবে না, ওই 3টে বাজে তো এখন, ওই বড় জোর আর 1 ঘন্টার মতন থাকবে, তারপরে কিন্তু আর এই রোদটা থাকবে না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তারপর তো আর কোনো ভিডিও করা হয়নি, শুয়েছিলাম। এই যে ঘুম থেকে উঠলাম, উঠে দিদিভাই বলল চা খাবা নাকি? আমি বললাম হ্যাঁ চা আবার খাবো না, এখন কিন্তু আমার ভীষণ চায়ের নেশা হয়েছে, আশা করি তোমরা সেটা জানো, বলেছিলাম ভিডিওতে। আর এদিকে দেখো এই যে ভুজিয়াটা দিয়ে না বেশ ভালো লেগেছে মুড়ি মাখাটা খেতে। এটা না টাকাটুলির থেকে এনেছিল, আমাদের এখানে যেমন একটু মোটা মোটা ধরনের পাওয়া যায়, তো এটা কিন্তু একদমই সরু সরু আর খেতে ভীষণ স্বাদ হয়েছিল। তারপরে এদিকে সবাই মিলে বসলাম, চা খাচ্ছিলাম, গল্প করছিলাম আর একটু টিভিও দেখে নিচ্ছিলাম। তারপরে চা টা খাওয়া হয়ে যাওয়ার পর কিন্তু আবার ওইদিকে মেয়েকে নিয়ে পড়তেও বসাবো, তার কারণ কিন্তু পরীক্ষা চলছে আর ওদের কিন্তু দুই বোনেরই পরীক্ষা শুরু হয়েছে একসাথে, জানো। এক বোন পরীক্ষা দিয়ে আসে আর আরেক বোন পরীক্ষা দিতে যায়, মানে এইরকম অবস্থা, দুই বোনের একসাথে পরীক্ষা। তো একদিকে ভালোই হয়েছে, দুইজনেরই একসাথে হয়ে যাচ্ছে, ঝামেলা নেই। নয়তো মানে এই একজন বলে ওই তোর পরীক্ষা শেষ হয়নি,
না তো তোমার জন্য পাপা, আমার জন্য
না না না, তো লেহেঙ্গা আনতে
ওই তোর পরীক্ষা শেষ হয়নি।
আনবে না তো তুমি।
একদিন শুয়ে একদিন
এই যে নিয়ে আসছে আজকে গরম নাইটি। কবে থেকেই বলতেছিলাম যে ঘরে পরা নাইটি নাই, নাইটি নাই, যেগুলো আছে না সেগুলো একদম মানে রঙগুলো জ্বলে জ্বলে গেছে। আর এটা না বেশ গরম হবে ভিতরে, এই দেখো ভিতরটা গরম হবে আর কি। তো এরকম দুইটা নাইটি আনছে আজকে আমার জন্য। এই দেখে ওর মেয়ে পুরা খেপে গেছে যে তুমি মাকেই বেশি ভালোবাসো আমাকে না। দুইটা প্রিন্ট না একই, মানে এটা একটু মানে চেকটা ছোট আর এই চেকটা হচ্ছে বড়, কিন্তু একই প্রিন্ট। এই যে আনছে। আর এই দেখো আমার মেয়ের জন্য কি আনছে, আমার মেয়ের জন্য হচ্ছে ওর মণি পাপা আনছে শীতের পোশাক শুরু হইলো আর কি। মেয়ের জন্য আনছে এই যে ট্র্যাকস্যুটগুলো আনছে। যে মেয়ের আজকে দুইটা ট্র্যাকস্যুট আসছে, আবার দুইটা গরম নাইটি আসছে। এটা না মানে ডোরটা ঠিক করে রাখতে হবে, মানে খুলে দেয় তো ওটা ঠিক করতে হবে, মানে ওকে বলতে হবে না খুলতে, না তো এটা বের করে দিলে কোমরটা ঢিলা হবে আর কি, কোমরটা ঢোলা হয়েছে, এটা বাইন্ধে দিতে হবে। কি খাচ্ছিস?
মুয়া।
হ্যাঁ,
মুয়া।
কিসের মোয়া?
চিরা।
কেমন হয়েছে মোয়াটা? ভালো?
তো এটাই ছিল কিন্তু আজকে আমার উপহার। রাতের বেলা কর্তামশাই না বলেই কিন্তু নিয়ে এসেছে আমার জন্য, আর মেয়ের জন্য নিয়ে এসেছে ওর মণি বাবা। তো দুইজনে উপহার পেয়ে বেশ খুশি। তারপর এদিকে দেখো রান্নাঘরে আসলাম। দিদিভাই হচ্ছে যেহেতু শ্রেয়াকে পড়াবে, তো আমাকে বলল যে তুমি এই বেগুনটা পেঁয়াজ লঙ্কা আর ডিম দিয়ে ভাজো, ওটা আমি ভাজবো। আর এদিকে কিন্তু দিদিভাই যে পোড়াটা দিদিভাই দিয়েছিল আর কি, বেগুনটা পোড়া দিয়ে ওটাকে ঠিক মতন করে মানে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেছে, আমি খালি ভেজেছি। আর এদিকে মা এখন রুটি করবে, রুটি আর পরোটা দুটোই হবে, কারণ বাবা খাবে পরোটা আর মা খাবে রুটি। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ঘরে।
রাগুনি পিসি, রাগুনি পিসি রাগ উঠছে, এখন ওকে ওর বাবার সাথে একটু মোবাইল দেখাইতে হবে, এর জন্য ওর রাগ উঠছে। টাটা করে দাও বাবা, গুড নাইট করে দাও সবাইকে। করবি না?
না।
আমি করে দিই tata, good night, tata, good night. কালকে পরীক্ষা আর উনি এখন হচ্ছে জায়গায় জায়গায় ঝগড়া করতেছে। Tata tata.